রাতে যখন সবাই ঘুমিয়ে পড়ে, ঘুমের এই নীরবতাকে ভাঙিয়ে দেয় একটানা নাক ডাকার শব্দ। নাক ডাকার কথা শুনলে কেউ বা হেসে উড়িয়ে দেন, কেউ বা বিরক্ত হন এবং বেশিরভাগই আসলে ভাবেন নাক ডাকা কোনো সমস্যাই না। আসলে কি নাক ডাকা কোনো সমস্যা না, নাকি নাক ডাকা হতে পারে বড় কোনো স্বাস্থ্য সমস্যার অশনি সংকেত? নাক ডাকা শুধু আমাদের ঘুমই নষ্ট করে না, বরং ঘুমের মধ্যে শ্বাসজনিত সমস্যা বা স্লিপ অ্যাপনিয়ারও কিন্তু কারণ হতে পারে। প্রিয় দর্শক, আজ নাক ডাকার জটিলতা এবং Sleep Apnea নিয়ে আলোচনা করব। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি জিটিভি আয়োজিত Malleus ENT specialised hospital limited presents let's talk with doctor Bashudeb health শোতে আপনাদের সাথে আছি আমি ডক্টর মারজান। প্রিয় দর্শক, আজ নাক ডাকার জটিলতা এবং এর সাথে স্লিপ অ্যাপনিয়ার কি সম্পর্ক এ নিয়ে আলোচনা করব। আমাদের স্টুডিওতে গেস্ট এক্সপার্ট হিসেবে আছেন ডাক্তার বাসুদেব কুমার সাহা, নাক কান গলা রোগ বিশেষজ্ঞ এবং head neck surgeon, senior consultant, কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল Rajarbagh Dhaka, chief consultant Malleus ENT specialised hospital limited. Sir, আপনাকে জিটিভির স্টুডিওতে অনেক অনেক স্বাগত। ভালো আছেন নিশ্চয়ই?
হ্যাঁ ডক্টর মারজান, অনেক ভালো আছি। Thank you very much to invite me in this show.
অসংখ্য ধন্যবাদ স্যার। এবং প্রিয় দর্শক, আমাদের সাথে বিশেষ অতিথি হিসেবে আছেন সাম্প্রতিক সময়ের জনপ্রিয় সঙ্গীত শিল্পী লায়লা। লায়লা আপু, আপনাকেও আমাদের স্টুডিওতে অনেক অনেক স্বাগত। কেমন আছেন
ভীষণ ভালো আছি।
আপু? আপনাকে ভীষণ সুন্দর লাগছে এবং আপনার প্রফেশন থেকে আজকের যদিও আমাদের আয়োজনটি একটু আলাদা, আপনি একজন সঙ্গীত শিল্পী, কিন্তু আজ আমরা একটু হেলথ শোতে আপনাকে আমন্ত্রণ জানিয়েছি। তবে আশা করি যে এই টপিকটি নিয়ে আলোচনা করবো এর সাথে আপনি নিশ্চয়ই রিলেট করতে পারবেন।
ওকে, দেখা যাক।
স্যার, এই যে নাক ডাকা, আপনি কিন্তু আমাদেরকে প্রায়ই বলেন ফাদার অফ আদার ডিজিজ।
Right,
এই নাক ডাকার যে সমস্যাটা স্যার, এটা কিন্তু আসলে সবার হয় না, কেউ নাক ডাকে কেউ ডাকে না। প্রথমে আপনার কাছে একটু জানতে চাইবো নাক আসলে কেন ডাকে মানুষের, কারণ যদি আমাদেরকে একটু বলেন।
thank you very much doctor Marjan, সুন্দর একটি প্রশ্ন করবার জন্য। লাইলা আপা, আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন যে আমাদের সমাজে কিন্তু অনেকেই নাক ডাকে, তাই না? এবং আপনি নিশ্চয়ই খেয়াল করবেন যে আপনার আত্মীয় স্বজন, পরিবার পরিজনের মধ্যেও হয়তো বা দু একজনের এরকম সমস্যা থাকতে পারে। তো বিষয়টা হচ্ছে যে এই প্রবলেমটাকে সবাই কিন্তু একটি সাধারণ ঘটনা হিসেবে উড়িয়ে দেয় এবং আমরা সচরাচর যে কথাটি বলে থাকি, ও নাক ডাকে, ও ভয়ঙ্করভাবে নাক ডাকে, ও বিকটভাবে নাক ডাকে, দোষ পুরোটা কিন্তু আমরা নাকের দিচ্ছি, তাই না?
হুম হুম হুম। হ্যাঁ, একদম।
নাকের দোষ, কিন্তু আসলে কি তাই? তো নাক ডাকার আসলে মূল কারণগুলো কি প্রিয় দর্শক, আমি একটু পিকচারের মাধ্যমে আপনাদেরকে বোঝাতে চাচ্ছি। তো আপনারা নিশ্চয়ই খেয়াল করছেন এই জায়গাটিতে কতগুলো পিকচার আছে। এখানে একটি খাবার চিত্র, এখানে একটি মুখের নিম্নভাগের অংশ অর্থাৎ থুতনি, এখানে একটি হিউম্যান বডির স্ট্রাকচার আমি একটু দেখানোর চেষ্টা করছি। তো লাইলা আপা, যারা নাক ডাকে তাদের ম্যাক্সিমামই কিন্তু একটু ওবেস, একটু গঠনগত দিক দিয়ে মোটা, তাই না? তো এই যে একজন মানুষ কি কারণে মোটা হয়, এটা দুটো কারণ থাকতে পারে, একটা জেনেটিক্যাল আর একটা হচ্ছে লাইফস্টাইল। তো আমরা নাক ডাকার অন্যতম প্রধান কারণ হচ্ছে লাইফস্টাইল একটি অন্যতম প্রধান কারণ। তো খাদ্যাভ্যাস এর মধ্যে একটি রয়েছে।
আচ্ছা।
লাইফস্টাইল বলতে বোঝাচ্ছি খাদ্যাভ্যাস এবং জীবনাচরণ, সে কিভাবে চলছে।
হুম হুম।
তো এই যে অতিরিক্ত মাত্রার ফাস্ট ফুড, জাঙ্ক ফুড খেলে আমাদের শরীরে ফ্যাট ডিপোজিশন বেশি হয়, আমাদের শরীর মুটিয়ে যায়। হ্যাঁ, তো শরীর যখন মুটিয়ে যায় তখন কিছু শারীরিক পরিবর্তন খেয়াল করা যায়। দেখবেন যাদের অতিরিক্ত মাত্রায় শরীরে চর্বি জমেছে তাদের কিন্তু দ্বিতীয় চিবুক তৈরি হয়ে যায়। এটা হচ্ছে ফার্স্ট চিবুক বা থুতনি, এবং তার নিচে ফ্যাট ডিপোজিশন হয়ে এরকম ভারী হয়ে গিয়েছে। এরকম মানুষ কিন্তু অনেক ক্ষেত্রে নাক ডাকবে। এবং গঠনগত একটি পরিবর্তন খেয়াল করুন, এই পেটটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, হ্যাঁ, এবং মাংসপেশিগুলো ঝুলে যাচ্ছে। তো এই যে যখন আমাদের শারীরিক গঠনগত পরিবর্তন হয় ফাস্ট ফুড, জাঙ্ক ফুড এটি খাওয়ার ফলে, দ্বিতীয়ত হচ্ছে যে আমাদের যে কায়িক শ্রমটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে, আমাদেরকে হাঁটতে হচ্ছে না। তো যে কারণে আমরা এখন ঘরে বসে থাকি অথবা অফিস আদালতে কাজকর্ম করছি ঘন্টার পর ঘন্টা চেয়ারে বসে, ঠিক আছে। তো আমরা এখন কম হাঁটি, কিন্তু আমরা ভেহিকেলস ব্যবহার করছি বেশি। একটা সময় লিফট ছিল না, আমরা সিঁড়ি বেয়ে উঠতাম, তাই না? আগের দিনের বিল্ডিংগুলোতে কি কোনো লিফট ছিল?
না না।
9-10 তালাও স্যার সিঁড়ি বেয়ে ওঠা লাগতো।
লিফট ছিল না। তো 10-12 তলাও কিন্তু সিঁড়ি বেয়ে বেয়েই উঠতে হয়েছে। তো সিঁড়ি বেয়ে ওঠাটাও কিন্তু ওয়ান কাইন্ড অফ জগিং বা এক্সারসাইজ, এতে করে কিন্তু কিছুটা হলে আমাদের ক্যালোরি বার্ন হয়।
হ্যাঁ
তারপর খেলাধুলার যে একটি জায়গা ছিল আগে, মাঠ ছিল, তো দেখুন মাঠের সংখ্যা কিন্তু কমে গিয়েছে আপা।
হ্যাঁ, কমে গেছে।
এখন সমস্ত খেলা চলে এসেছে কোথায়? একটি মোবাইল সেটের মধ্যে। আপনি দেখবেন যে বাচ্চারা ঘন্টার পর ঘন্টা মোবাইলে গেমস খেলছে আর এভাবে স্ক্রল করছে। তো আমি প্রায় খেয়াল করি যে যখন যাই যে ঘন্টা পর ঘন্টা ওই মোবাইলের দিকেই তাকিয়ে আছে। তো সে যে একটু খেলবে বাইরে, যে সেই খেলাটাও সীমাবদ্ধ হয়ে গিয়েছে। এরপর হচ্ছে যে কিছু মেকানিক্যাল ফ্যাক্টর। তো মেকানিক্যাল ফ্যাক্টরগুলো কি কি? সত্যিকারে যদি তার নাক এবং গলার মধ্যে কিছু বাধা থাকে সেক্ষেত্রে কিন্তু নাক ডাকার সমস্যা হতে পারে। আমি আর একটা পিকচার আপনাদেরকে দেখাচ্ছি। এই যে খেয়াল করুন, এই চিত্রটিতে লাইলা আপা আপনি নিশ্চয়ই খেয়াল করছেন, গলার মধ্যে হা করার সাথে সাথেই আয়নায় অনেকে দেখতে পারে যে আলা জিহ্বাটা অনেকের একটু মোটা হয়ে যায় এবং টনসিলটা ফুলে যায়। এই যে এখানে খেয়াল করা যাচ্ছে টনসিল দুটো ফুলে গিয়েছে, এটা কিন্তু মুখগহ্বর। আমরা দুটি পথ দিয়ে শ্বাস গ্রহণ করে থাকি, একটি হচ্ছে নাক আর একটা হচ্ছে মুখ। তো আমরা যদি মুখগহ্বরের ভেতরের যে জায়গাটা পুরোটাই যদি টনসিলে এটা আটকে ধরে বা টনসিলটা যদি দুটোকে স্পেসটাকে একদম অকুপাইড করে ফেলে, সেক্ষেত্রে কিন্তু এদিক দিয়ে বাতাস ঠিক মতন যাবে না। এটাও কিন্তু একটা ফ্যাক্টর, অর্থাৎ এটা একটা ডিজিজ ফ্যাক্টর।
হ্যাঁ।
কারো যদি টনসিলের সাইজটা অনেক বড় থাকে, সেটা বিভিন্ন কারণে হতে পারে, হাইপারট্রফি ইনফেকশনের কারণেও হতে পারে। হ্যাঁ, তো সেটার কারণে যদি টনসিলটা বড় হওয়ার ফলে স্পেস কমে যায়, সেক্ষেত্রেও নাক ডাকার একটা সমস্যা হবে। নাম্বার 2, অনেকের আলা জিহ্বায়, যে খেয়াল করুন, এই যে একটা আলা জিহ্বার চিত্র আমি দেখার চেষ্টা করছি, আমরা মেডিকেলের ভাষায় বলছি এটাকে উভুলা। কারো যদি উভুলাটা স্বাভাবিকের চাইতে অস্বাভাবিকভাবে বড় থাকে, সেক্ষেত্রেও কিন্তু নাক ডাকার সমস্যা হতে পারে। এরপর নাকের ভেতরে যে বাতাস যে ঢোকার যে স্পেসটা, ন্যাজাল ক্যাভিটি, যে চেম্বারটা যদি ন্যারো হয়ে যায়, ন্যারো কীভাবে হতে পারে? এই যে দেখবেন নাকের ভেতরে কতগুলো মাংসপিণ্ড থাকে, সেগুলোকে আমরা বলছি টার্বিনেট। এটা ইনফিরিয়র টার্বিনেট, মিডল টার্বিনেট, এটা ইনফিরিয়র টার্বিনেট, মিডল টার্বিনেট, এবং মাঝখানে একটা পার্টিশন থাকে।
হুম হুম হুম
কারো কারো ক্ষেত্রে দেখা যায় নাকের এই পার্টিশনটা বাঁকা, সেটি ডান দিকে বাঁকা থাকতে পারে, বামে থাকতে পারে, উভয় দিকে থাকতে পারে। এই বাঁকা একটা সমস্যা এবং মাংস ফোলা একটা সমস্যা। তো সামগ্রিকভাবে যখন কেউ নাক দিয়ে শ্বাস গ্রহণ করতে পারে না, হ্যাঁ, মুখ দিয়ে শ্বাস গ্রহণ করতে পারে না, তখনই কিন্তু বাধার সৃষ্টি হয়। আর বাধার থেকেই ভাইব্রেশন, আর ভাইব্রেশন থেকেই নাক ডাকার শব্দ। সেটাও আমি একটি অ্যানিমেশনের মাধ্যমে দেখাতে চাই। একটু খেয়াল করুন, যেমনটি বলছিলাম, এই যে বাতাস দুই পথ দিয়ে ঢুকছে, একটা নাক দিয়ে ঢুকছে, একটা মুখ দিয়ে ঢুকছে। এটা মুখ দিয়ে, এই আলাজিহ্বা যদি লম্বা হয়ে যায়, সেক্ষেত্রে বাতাস যাওয়ার সাথে সাথে আলাজিহ্বার মাথাটা কাঁপছে এবং এই কম্পন থেকেই কিন্তু তখন আমাদের এই নাক ডাকার শব্দ তৈরি হচ্ছে। এবং পরবর্তীতে অবশ্য আমরা সেটি সার্জারি করে আলাজিহ্বাটাকে আমরা শর্ট করতে পারি। এই যে আমরা একটা চিত্রের মাধ্যমে দেখাচ্ছি, দেখুন আলাজিহ্বাটা শর্ট হয়ে গেল। তো শর্ট হয়ে যাওয়ার ফলে দেখুন এখন কি সুন্দরভাবে বাতাস যাবে, কিন্তু এটা কিন্তু খুব বেশি নড়ছে না। লাইলাপা খেয়াল করেছেন?
হ্যাঁ।
তো আমি বললাম যেখানেই বাধা সেখানেই কম্পন আর ভাইব্রেশন, এই ভাইব্রেশন থেকেই একটা শব্দ কম্পাঙ্ক তৈরি হবে, যেখান থেকে আমরা নাক ডাকার শব্দ বলে থাকি।
হুম হুম হুম
এবং যখন এটা তীব্র মাত্রায় হয়ে অক্সিজেন স্যাচুরেশনটা ফল করবে, সেটাকে আমরা বলছি অবস্ট্রাকটিভ Sleep Apnea. আশা করছি ডক্টর মারজান তুমি বুঝতে পেরেছো লাইলাপা?
না, এখানে আমার একটা প্রশ্ন আছে।
হ্যাঁ বলুন।
প্রশ্নটা হচ্ছে যে আপনি দেখালেন যে আলাজিহ্বাটা যখন বড় হলো সেটাকে আপনি অপারেশন দ্বারা বা সার্জারি দ্বারা সেটাকে আপনি ছোট করে আনলেন এবং বাতাসটা খুব ইজিলি প্রবেশ করতে পারছে।
রাইট।
আমার একটু ভয় লাগছে যে যদি কেউ অপারেশন করতে না চায় বা আমারই প্রবলেমটা হলো, আমি যদি অপারেশনটা না করতে চাই, সেক্ষেত্রে কি কোনো সলিউশন আছে আপনার কাছে?
আচ্ছা আচ্ছা,
লাইলাপা সুন্দর একটি প্রশ্ন করেছেন, কিন্তু ছোট্ট একটি বিরতির পরে আপনার এই প্রশ্নের উত্তর আমরা জানব।
ডেফিনেটলি সেই সলিউশন আছে। আচ্ছা আচ্ছা,
প্রিয় দর্শক, ম্যালিয়াস ENT specialised hospital লিমিটেডের সৌজন্যে দেখছেন let's talk with doctor Basudeb. নিচ্ছি ছোট্ট একটি বিরতি, আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, বিরতির পর ফিরে এলাম let's talk with doctor Basudeb health শোতে, powered by Malleus ENT specialised hospital limited. Laila আপা, বিরতির পূর্বে আপনি এই নাক ডাকার যে সমস্যার সমাধান, এর অপারেশন নিয়ে একটু সন্দেহে ছিলেন, একটু ভয় পাচ্ছিলেন বা এর সমাধান জানতে চাচ্ছিলেন।
না, অনেকে ভয় পায়, অনেকে সার্জারির নাম শুনলেই ভয় পায়, সেটা ছোট অপারেশন হোক আর বড় হোক।
কথা শুনলেই ভয় পায়। জি জি,
এই জন্যই প্রশ্নটা করা যায় আসলে যারা সার্জারিতে যেতে চান না বা সার্জারির নাম শুনলে যারা ভয় পান, তাদের ক্ষেত্রে কি সলিউশন আছে?
Fast food, junk food, process food, এই জিনিসগুলোকে যদি কেউ পরিবর্তন করতে পারে বা নিয়ন্ত্রণে আনতে পারে, সেক্ষেত্রে তার নাক ডাকার মাত্রা কমে যাবে। নাম্বার 1। সেক্ষেত্রে আমরা কি করতে পারি, আমাদেরকে অবশ্যই যে লোক বা যে মানুষটি এইরকম সমস্যায় আক্রান্ত তাকে একজন ডায়েটিশিয়ানের কাছে যেতে হবে। ডায়েটিশিয়ান তার বিএমআইটাকে অ্যাসেস করবেন। বিএমআই বলতে হচ্ছে বডি ম্যাস ইন্ডেক্স, অর্থাৎ তার হাইট এবং ওয়েট অনুযায়ী, মানে তার যে প্যারামিটার অনুযায়ী, সার্কামফারেন্সিয়াল অনুযায়ী তার কতটুকু ওজন থাকতে হবে সেটা তিনি অ্যাসেস করবেন।
হুম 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 ওকে,
তখন অ্যাসেস করার পর তার ডেইলি ক্যালোরি রিকোয়ারমেন্ট কতটুকু সেটা তিনি লিখে দিবেন। লিখে দেওয়ার পর ওই ক্যালোরি তিনি কোন কোন খাবার থেকে গ্রহণ করবেন সেটাও লিখে দিবেন, যে তাকে কার্বোহাইড্রেট কতটুকু নিতে হবে, তাকে প্রোটিন কতটুকু নিতে হবে, তাকে কতটুকু ফ্যাট নিতে হবে, কতটুকু তার ভিটামিন খেতে হবে, কতটুকু মিনারেলস খেতে হবে।
আচ্ছা, হুম হুম
এগুলো একজন ডায়েটিশিয়ান খুব সুন্দর করে চার্ট করে দিবেন।
আচ্ছা,
আপনি জেনে খুশি হবেন, ম্যালিয়াস ইন্টি স্পেশালাইজড হসপিটালে যখন এই ধরনের রোগীরা আমাদের কাছে আসেন, তখন কিন্তু তারা এসে প্রথমে আমাদেরকে আপনার প্রশ্নটাই করে থাকে, ডক্টর বুঝলাম আমার এই সমস্যা, কিন্তু আপনি আমাকে বলেন সার্জারি না করে আমি কীভাবে ভালো থাকতে পারি। তখন আমি আমাদের একটি গবেষণালব্ধ ডায়েটিশিয়ানের সাথে আলোচনা করে আমরা একটি ডায়েট চার্ট তৈরি করেছি যে এই ওজনের মানুষটিকে এই এই খাবারগুলো দিতে হবে, প্ল্যান 1, প্ল্যান 2, প্ল্যান 3।
হুম হুম
অর্থাৎ সবার জন্য কিন্তু ডায়েট আবার এক না। আমি এখানে একটা বললাম, সবাই সেটাই খাওয়া শুরু করলো, সেটা কিন্তু হবে না। কারণ হচ্ছে যে একটা মানুষের বিভিন্ন ধরনের রোগ থাকতে পারে, কার্ডিয়াক প্রবলেম থাকতে পারে, ডায়াবেটিস থাকতে পারে, হার্টের প্রবলেম থাকতে হবে। এখন ডায়াবেটিসের রোগীদের এক ধরনের ডায়েট হবে, যারা হার্টের রোগী তাদের এক রকমের ডায়েট হবে, যারা কিডনি রোগী তাদের আর এক রকম ডায়েট হবে।
হুম হুম একদমই তাই।
সো ডায়েট এই জন্য কিন্তু আমরা দেখবেন যে অনেকে আছে যে তুই তো আগে মোটা ছিলি, স্লিম হয়ে গেছিস, তুই কি খাইছিস রে, তোর ডায়েট চার্টটা আমাকে দে। এই যে এটা করাটা কিন্তু আসলে ঠিক না আপা।
এটাই কিন্তু স্যার বেশি করে সবাই,
এই জিনিসটা নিশ্চয়ই আমাদের সমাজে
মানে কেউ ডাক্তারের কাছে না গিয়ে আরেকজনেরটা শুনে আরেকজনের ডায়েট চার্টটা নিয়ে তারা
আরেকজনটা শুনে তারা এটা অ্যাপ্লাই করতে চায়।
একদম হুবহু সেটা মেনটেন করছে, এবং এটা কিন্তু পক্ষান্তরে তার জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে, কারণ সে তো জানে না তার কিডনিতে প্রবলেম থাকতে পারে।
হুম হুম হুম
এখন কিডনির প্রবলেম হলে সে যে ডায়েটটি নিচ্ছে তার মধ্যে হয়তো বা কিডনির সমস্যা হয়ে যেতে পারে অতিরিক্ত মাত্রায়, বা লিভারের প্রবলেম আছে, সে ওই ডায়েটটা নিতে পারবে না, অথবা থাইরয়েডের প্রবলেম আছে, সে ওই খাবারটা খেতে পারবে না।
ডেফিনেটলি, একদমই,
তো এই জায়গাটাতে অবশ্যই একজন ডায়েটিশিয়ানের গুরুত্ব রয়েছে। তো এটা একটা বিষয়। দ্বিতীয় হচ্ছে আমি বললাম যে জীবনযাত্রার পরিবর্তন। এই যে ধরুন যে কেউ যদি প্রতিদিন সকালবেলা উঠে 30টা মিনিট, দেখুন 24 ঘন্টার মধ্যে 30টা মিনিট কি একটা মানুষ মানুষকে দিতে পারে না?
হ্যাঁ পারে।
অবশ্যই পারে, এটার জন্য ইচ্ছার দরকার। হ্যাঁ, তো সেই ইচ্ছাটা যদি তার মধ্যে ধারণ করে তাহলে কিন্তু সে চাইলেই এক্সারসাইজ করতে পারছে। তো সেটার জন্য কিন্তু ইউটিউবে প্রচুর ভিডিও ক্লিপস রয়েছে, কিভাবে আপনি যোগা করবেন, কিভাবে আপনি ঘরে বসে এক্সারসাইজ করবেন, ফ্রি হ্যান্ড এক্সারসাইজ। মনে রাখবেন যে ফ্রি হ্যান্ড এক্সারসাইজ হচ্ছে বেস্ট, হ্যাঁ, ওয়াকিং বেস্ট। আপনি হঠাৎ করে
কিন্তু সমস্যাটা হচ্ছে আমরা আসলে কষ্ট করতে চাই না।
করতে চাই না
এক্স্যাক্টলি, হ্যাঁ,
আমি আমার ব্যক্তিগত একটা বিষয় শেয়ার করতে চাই, সেটা হচ্ছে আমি ঘরে বসে বিভিন্ন ধরনের ক্লিপ তো চোখের সামনে চলে আসে রিলস আকারে, তো সেখানে অনেকগুলা স্টেপ বাই স্টেপ দেখায় যে ফ্রি হ্যান্ডের এক্সারসাইজগুলো, সেগুলো আমি স্ক্রিনশট দিয়ে রাখি বা ভিডিওগুলো আমি সেভ করে রাখি। মানে আজ করব বলে আবার পরের দিনের জন্য রেখে দেই, আচ্ছা আগামীকাল থেকে শুরু করব। আমি আজও পর্যন্ত সেটা শুরু করতে পারি নাই।
কিন্তু আমি যতটুকু আপনাকে দেখছি, হ্যাঁ, তাতে আমার মনে হয় যে আপনি নিশ্চয়ই এগুলো মেনটেন করেন, because you are so so slim. হ্যাঁ, এটা কিন্তু ভালো দিক, তাই না?
স্যার, জেনেটিক একটা ফ্যাক্টরও আছে কিন্তু, এটা আপনি বলছিলেন। কেউ কিন্তু দেখা যায় স্যার বলছে যে আসলে তেমন একটা খাই না কিন্তু মোটা, এর পেছনে স্যার কিছু হরমোনাল বা জেনেটিক ফ্যাক্টরও আসলে দায়ী থাকে। আবার কেউ আছে স্যার অনেক খাওয়ার পরও মোটা হতে পারে না।
হ্যাঁ, এটা নিয়ে একটা গবেষণা আছে। আমি সম্প্রতি একটি ট্রেনিংয়ে হায়দ্রাবাদ গিয়েছিলাম, যে সেই হায়দ্রাবাদে যে একটি সেমিনারে আমি অংশ নিলাম, এই টপিক্সটা উঠে এসেছে যে আমরা যখন কোনো কিছু পারি না তখন ওই জিনের দোষ দিয়ে থাকি, যে এটা এক জেনেটিক্স, মানে এটা বলে আমরা নিজেদেরকে একটু সান্ত্বনা দেওয়ার চেষ্টা করি।
সেভ করতে চাই।
তো এক ম্যাডাম ডক্টর শ্রী রাও, উনি ওনার একটা প্রেজেন্টেশনে একটা বাস্তব ঘটনা তুলে ধরলেন যে একজন রিসার্চার তিনি গবেষণা করেছিলেন টুইন বেবি নিয়ে। আমি এই গল্পটা প্রাসঙ্গিক বলে এখানে করছি আপা, যে how can we control our genetic factors, এটাও কিন্তু ওই যে মারজানের প্রশ্নের উত্তরটা হয়ে যাচ্ছে। গবেষণার জন্য একজনকে রাখা হয়েছে শহরে, ভূমিষ্ঠ হওয়ার পর পর আরেকজনকে রাখা হয়েছে গ্রামে। তো যে শহরের, সে শহরের যে লাইফ স্টাইলটা ফলো করেছে, সে ঘরের মধ্যে ম্যাক্সিমাম সময় থেকেছে, ফাস্ট ফুড জাঙ্ক ফুড বেশি বেশি খেয়েছে, হ্যাঁ, তো এবং যে গ্রামের তাকে উন্মুক্ত মাঠে ছেড়ে দেওয়া হয়েছে, সে খেলাধুলা করেছে, গ্রামের যে নির্মল বাতাস গ্রহণ করেছে, ন্যাচারাল যে খাবারগুলো সে খেয়েছে। ঠিক 30 বছরের মধ্যে একটা পরিবর্তন দুজনের আনা হয়েছে। সেই 30 বছরের মধ্যে যে শহরে বড় হয়েছে তার ওজন হয়েছে 100 কেজি, আর যে গ্রামে বড় হয়েছে তার ওজন হয়েছে 50 কেজি। শহরের যে ছেলেটি তার ডায়াবেটিস হয়ে গেছে, তার কার্ডিয়াক প্রবলেম দেখা দিয়েছে, তার ফ্যাটি লিভার ডেভেলপ করেছে এবং সে তীব্র মাত্রায় নাক ডাকা শুরু হয়েছে। গ্রামের যে তার কোনো রোগী হয়নি এবং তার ওজন মাত্র 50 কেজি। অতএব এই সায়েন্টিফিক প্রেজেন্টেশনের মাধ্যমে আপা আমি এটি বোঝাতে চাই যে আমরা আমাদের ভাগ্যকে কখনো দোষারোপ করতে চাই না, ভাগ্যটাকেও কিন্তু আমরা চাইলে বদলাতে পারি যদি আমাদের সাধনা থাকে, জিহ্বায় কন্ট্রোল থাকে, মনের ইচ্ছায় থাকে। তো আপনার যে প্রশ্নটি ছিল,
আচ্ছা, আমার এখানে আরেকটা প্রশ্ন আছে। ছেলে মেয়ে দুজনেই নাক ডাকায়, বাট কখনো কখনো দেখা যায় যে মেয়েদের তুলনায় ছেলেরা বেশি নাক ডাকায়, এর কারণটা কি?
হ্যাঁ হ্যাঁ, এটা একটা ভালো প্রশ্ন।
স্যার একটু আমি ইন্টারাপ্ট করি, ছোট্ট একটা বিরতিতে যেতে হবে, কিন্তু খুবই মজার একটা প্রশ্ন করেছেন, বিরতির পরে আমরা নিশ্চয়ই এটার উত্তর জানবো।
আচ্ছা,
দর্শক, আলোচনা কিন্তু ভীষণ জমে উঠেছে, ছোট্ট একটি বিরতির পর ফিরে আসছি, কোথাও যাবেন না।
দর্শক, বিরতির পর ফিরে এলাম, দেখছেন Malias ENT Specialized Hospital Limited presents Let's Talk with Dr. Bashudeb Health Show. Sir, বিরতির পূর্বে লাল আপার একটি প্রশ্ন ছিল এবং আমার মনে হয় দেশের মানুষেরও একটি কমন প্রশ্ন যে ছেলেরা কেন বেশি নাক ডাকে, আসলে এর কারণটা কি?
মেয়েদের তুলনায়।
মেয়েদের তুলনায় ছেলেরা ডাকে, এটাও কিন্তু আলটিমেটলি দেখুন এই দুটো ফার্স্ট যে দুটো ফ্যাক্টর বললাম, যে ডায়েট অ্যান্ড লাইফস্টাইল। দেখুন ছেলের জীবনাচরণ এক মেয়েদের জীবনাচরণের মধ্যে কিন্তু বাংলাদেশের কনটেক্সটে যথেষ্ট পার্থক্য রয়েছে। একটা ছেলে কিন্তু যত ঘরের বাইরে ঘোরাঘুরি করেন, রাত জাগেন, একটা মেয়ে কিন্তু সেটা করেন না। ধরুন গল্প করতে করতে কিন্তু আমরা ম্যাক্সিমাম টাইম আহার গ্রহণ করি। আমি দেখেছি যে আমরা কর্মস্থলে আছি, একটু পরে নিচে নামছি, নিচে নেমে কিন্তু আমরা আসলে এমনি এমনি গল্প করছি না, হয় কেউ একটু চা খাচ্ছে, হ্যাঁ চায়ের মধ্যে সুগার থাকছে, কেউ একটা স্যান্ডউইচ খাচ্ছে, কেউ একটা বার্গার খাচ্ছে, খেতে খেতে গল্প করছে। এরপর ধরুন এখন যে পরিমাণ মানে দাওয়াত হয়, হ্যাঁ বার্থডে থেকে শুরু করে ম্যারেজ ডে, তারপর বিভিন্ন ধরনের সেলিব্রেশন হচ্ছে। তো এই সেলিব্রেশনগুলোতে ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু ঘরের পুরুষ মানুষটাই বেশি অ্যাটেন্ড করে, তাই না? তো এখানেও কিন্তু জীবনযাত্রার একটি পরিবর্তন আছে। রাত জেগে বন্ধু বান্ধবদের সঙ্গে একটু আলাপ করা, ঘোরা, এটাও কিন্তু আলটিমেটলি ছেলেদের ক্ষেত্রে বেশি হয়।
হুম হুম
কেউ যদি সিডেটিভস বেশি গ্রহণ করে, এখন তো অনেক রোগী ইনসোমনিয়ায় ভুগছে, সারা রাত ধরে যদি কেউ কাজ করে তখন কিন্তু তার প্রপার ঘুম হয় না। আর প্রপার যদি ঘুম না হয় তাহলে আমাদের শরীরের যে লিভারের মাধ্যমে যে মেটাবলিজম যে ক্রিয়াটা সেটা ঠিক মতন হয় না। আর প্রপার মেটাবলিজম না হলে ক্যালোরি বার্ন হবে না, আর ক্যালোরি বার্ন না হলে ফ্যাট জমতে থাকবে, আর ফ্যাট জমলে আমাদের এরকম দ্বিতীয় চিবুক দেখা দিবে, আমাদের সেন্ট্রাল ওবেসিটি বাড়বে, হ্যাঁ, এবং আমাদের যে আলা জিহ্বা এটা অনেকটা ঝুলে পড়বে, জিহ্বার যে গোড়া সেটা অনেকটা স্থূল হয়ে যাবে, এবং সবগুলোই হইতেছে মেকানিক্যাল অবস্ট্রাকশনের জন্য একটা ফ্যাক্টর, অর্থাৎ আমাদের শ্বাস গ্রহণ করার ক্ষমতাগুলোকে আস্তে আস্তে ন্যারো করে দিচ্ছি। যে কোনো ন্যারো স্পেসের মধ্যে দিয়ে যখন বাতাস যাবে তখন শব্দ হবে। এই কারণেই পুরুষরা সাধারণত বেশি নাক ডেকে থাকে।
নাক ডাকার সাথে খুব ক্লোজলি রিলেটেড একটি প্রবলেম অবস্ট্রাকটিভ Sleep Apnea বা Sleep Apnea, যেটি নিয়ে স্যার আমরা আলোচনা করিনি। এই স্লিপ অ্যাপনিয়াটা আসলে কি এবং এর মাধ্যমে কি কি জটিলতা হয় এই বিষয়ে একটু আপনার কাছে আজকে জানতে চাইব।
স্লিপ মানে ঘুম, অ্যাপনিয়া মানে হচ্ছে শ্বাসকষ্ট, সাময়িক মানে সিজেশন অফ the respiration. তাহলে যদি কারো ঘুমের মধ্যে হ্যাঁ শ্বাসকষ্ট হয়, সেই কন্ডিশনটাকে আমরা বলছি Sleep Apnea. তাহলে কাদের হতে পারে, আমি এর আগে এই কারণগুলোকে ব্যাখ্যা করলাম। তো এই যে মেকানিক্যাল অবস্ট্রাকশন বা অবস্ট্রাকশনটা যখন হবে তখন আলটিমেটলি ওই রোগীটির ঘুমের মধ্যে ঠিক মতন অক্সিজেন শরীরে পাস করবে না। অক্সিজেন আমাদের হচ্ছে পাওয়ার সাপ্লাই। অক্সিজেন যেদিন থাকবে না আমাদের শরীরে, আপনার নিতে পারবো না, সেদিন কিন্তু আমাদের জীবনের আর কোনো দাম নেই, will go, অর্থাৎ আমরা এই পৃথিবী তখন ত্যাগ করতে হবে। একটা সুস্থ স্বাভাবিক মানুষের অক্সিজেন স্যাচুরেশন 98-99% এরকম থাকবে, এই তো। তো এখন এটা হচ্ছে একজন সুস্থ মানুষের, কিন্তু যিনি অবস্ট্রাকটিভ Sleep Apnea আক্রান্ত হয়েছে, আমরা চেম্বারে প্রায়ই পাই তাদের এই পলিসমনোগ্রাফি নামক একটি পরীক্ষা করাই। এই পরীক্ষা করার মাধ্যমে আমরা তার ঘুমের মধ্যে কতটুকু অক্সিজেন তার শরীরে থাকে সেটা অ্যাসেস করি। আমরা দেখি যে সমস্ত রোগীদের obstructive sleep apnea, severe sleep apnea আক্রান্ত, ইভেন তাদের স্যাচুরেশন 50%-এর নিচে নেমে আসে। তো ধরুন একটা রোগীর 80%-এর নিচে আসলে শ্বাসকষ্ট শুরু হয়ে যায়, যদি 50% 60%-এ চলে আসে তাহলে তার কি অবস্থা হয়?
হুম হুম
তার মানে কি সে কিন্তু ঘুমের মধ্যে আইসিইউতে চলে যাচ্ছে, অনেকটা জীবন মৃত্যুর সন্ধিক্ষণে চলে যাচ্ছে। এবং তুমি নিশ্চয়ই জানো, আপাও নিজে যেহেতু সঙ্গীত ভুবনের মানুষ, উপমহাদেশের যে বিখ্যাত সঙ্গীত শিল্পী বাপ্পি লাহিড়ী, তিনি কিন্তু এই অবস্ট্রাকটিভ Sleep Apnea আক্রান্ত হয়ে ঘুমের মধ্যেই কিন্তু পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন।
হুম হুম
এটা কিন্তু একটা অশনি সংকেত।
স্যার, আমরা কিন্তু অনেককে বলতে শুনি যে নাকে মেশিন লাগিয়ে আমাকে ডাক্তার ঘুমাতে বলছে। এই নাকে মেশিন লাগিয়ে ঘুমানোর বিষয়টা কি স্যার? এটা যদি ছোট করে আমাদের একটু বলেন আসলে এই বিষয়টা কি?
যাদের এরকম অক্সিজেন ক্রাইসিস থাকে, তো আমি যদি কৃত্রিমভাবে তাকে যদি অক্সিজেন ভেতরে ঢুকায় দেওয়ার ব্যবস্থা করতে পারি, তাহলে কি সে অনেকটা সেফ হলো না?
নিশ্চয়ই।
হলো না? হলো কি না?
হলো। হুম।
তাহলে এই জন্যই কিন্তু বিজ্ঞানীরা রিসার্চ করে একটি যন্ত্র আবিষ্কার করেছে বা মেশিন আবিষ্কার করেছে, যেটার কথাই তুমি কিন্তু জানতে চাচ্ছ, এবং সেটার নাম কি? CPAP machine, auto CPAP, BiPAP. এই মেশিনগুলো অটোমেটিক্যালি অক্সিজেন জেনারেট করে আমাদের নাকের মধ্যে একটি মাস্ক আকারে সেট করি আমরা, অক্সিজেনও যাবে, মুখও বন্ধ থাকবে। তো এবার মুখ মানে মুখটা হা হওয়ার কোনো সুযোগ নেই, হ্যাঁ একদম আপনার অটোমেটিক্যালি নাকের ভেতরে অক্সিজেন ঢুকিয়ে তার ওই অক্সিজেনের ক্রাইসিসটাকে ওভারকাম করে দেবে। তবে এই মেশিন তো অনেকে আবার ব্যবহার করতেও তার জন্য একটু বোরিং ফিল হয়। সেক্ষেত্রে ওই রোগীটা যদি আপনার ফিজিক্যালি ফিট থাকে ফর the surgery, তখন আমরা সার্জারি করি, এবং সেই সার্জারি করার ফলে যে মানুষটি আবার স্বাভাবিক জীবনে আসতে পারে, সেটা কিন্তু আমি একটু দেখাতে চাই আমার একটি পেশেন্টের বাস্তব ঘটনা থেকে।
আমি কুয়েত প্রবাসী, দীর্ঘ ১৮ বছর কুয়েতে থাকি।
আচ্ছা আচ্ছা,
গত ৫-৬ বছর পর্যন্ত আমার এই সমস্যাগুলো হইতেছে।
হ্যাঁ,
আমি ওখানে বিভিন্ন ধরনের ডাক্তার দেখাইছি, কিন্তু আসলে ওইভাবে কোনো ধরনের কোনো রেজাল্ট পাই নাই। পরে এখানে আসি, অপারেশনটা শেষ পর্যন্ত করলাম। অপারেশনের দিনও আমি খুবই নার্ভাস ছিলাম। অপারেশনের পরে আলহামদুলিল্লাহ আমি এখন গলার আওয়াজ থেকে মুক্তি পাইছি। আমি রাত্রে আমার ঘুম হইতেছে, আমার যে গলার আওয়াজটা ওইটা একেবারে টোটালি নাই। আর আমার নাকে সমস্যা ছিল, ওইটা দীর্ঘদিন ছিল। এখন আমি ওখান থেকেও অনেক মুক্তি পাইছি। আলহামদুলিল্লাহ আমি এখন 100% আল্লাহর রহমতে আপনার উসিলায় 100% ভালো আছি।
আমি অ্যাসেস করে দেখলাম যে তার নাকের হাড্ডিটা বাঁকা রয়েছে, মাংসপিণ্ড ফুলে আছে, নাকের মধ্যে কোনো জায়গাই নেই। এটা হচ্ছে প্রথম গতিপথ, অর্থাৎ রাস্তার প্রথম বিসমিল্লাতেই অবস্ট্রাকশন। তারপরে একটু নিচের দিকে আসি আমরা, দেখলাম গলার মধ্যে তার আলা জিহ্বাটা অনেক লম্বা, যেটাকে বলছি আমরা ইলঙ্গটেড উভুলা, এবং পাশাপাশি তার মুখের মধ্যে টনসিলগুলো অনেক বড়, এনলার্জড, দম ঢোকার যে রাস্তা সেই রাস্তাই হয়ে গেছে সংকীর্ণ, যে কারণে ঠিক মতন বাতাস ঢুকতে পারছে না। এটাকে বলা হয় মেকানিক্যাল অবস্ট্রাকশন। আমি মূলত এই বাধাটাকে ক্লিয়ার করে দিয়েছি। এইটার জন্য আমরা যে অপারেশনটি করেছি তার নাম ছিল relocation pharyngoplasty followed by septoplasty. এই সার্জারিটি করার পর আজকে মাহবুবুল হক ভাই একটি সুস্থ সুন্দর স্বাভাবিক জীবনে ফিরে এসেছে।
নাক ডাকা এত বড় সমস্যা এবং এটার প্রতিকার হিসেবে কি দারুণ অনেকগুলো সলিউশন আমি এখানে বসে পেয়ে গেলাম এবং আমার মনে হয় দর্শকরা অনেক উপকৃত হবে।
লাইলা আপু, আপনি একজন সঙ্গীত শিল্পী এবং আপনার জন্য কিন্তু নাক কান গলার যত্ন করাটা আরো বেশি দরকার এবং এই যত্নটা যাতে আপনি খুব বাধাহীনভাবে এবং ভালো মতো নিতে পারেন সেজন্য আমাদের আজকের যে নিবেদক ম্যালিয়াস ENT specialised hospital লিমিটেডের পক্ষ থেকে আপনার জন্য রয়েছে একটি gold membership health card.
হ্যাঁ,
Sir, আপনাকে অসংখ্য ধন্যবাদ এই চমৎকার একটি বিষয়ে তথ্যবহুল একটি আলোচনা উপহার দেওয়ার জন্য।
Thank you doctor Marjan. প্রিয় দর্শক, আমি সবসময় বলি যে স্বাস্থ্য হচ্ছে সকল সুখের মূল। সচেতন হলে কিন্তু আমরা এই সুখটাকে গ্রহণ করতে পারবো, আর আমি যদি সচেতন না হই তাহলে কিন্তু এই সুখ পাখিটা আমাদের থেকে চলে যাবে। তো আমি চাই আপনাদের সবার হৃদয়ে বাস করুক সুখ পাখি, কারণ এই সুন্দর পৃথিবীতে সুখে থাকাটা কিন্তু অত্যন্ত জরুরি। আসুন আমরা সচেতন হই, কারণ এই সচেতনতাই পারে আমাদেরকে মুক্তি দিতে।
প্রিয় দর্শক, নাক ডাকার সমস্যাকে আপাত দৃষ্টিতে ক্ষুদ্র মনে হলেও এর পেছনে কিন্তু রয়েছে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি। আমাদের শরীরে কিন্তু বিশ্রাম প্রয়োজন এবং এই বিশ্রামের ভিত্তি হচ্ছে ঘুম। সুতরাং বাধাহীনভাবে ঘুমাতে গেলে কিন্তু এই নাক ডাকার সমস্যা থেকে মুক্তির প্রয়োজন এবং মুক্তির জন্য প্রয়োজন বিশেষজ্ঞ চিকিৎসকের উপদেশ। প্রিয় দর্শক, আপনার নাক কান গলার যে কোনো সমস্যা আমাদেরকে জানাতে চিঠি লিখে পাঠাতে পারেন Malleus ENT specialised hospital limited, 24/1 Shan tower, Shantinagar, Dhaka, বা আমাদেরকে ফোন করতে পারেন 01409977862 এই নাম্বারে। লাইলা আপু, আপনার মতো একজন সঙ্গীত শিল্পীকে আজকে আমরা আমাদের মাঝে পেয়েছি। আপনার কণ্ঠে যদি দুটো লাইন না শুনি আজকের আয়োজনটা কিন্তু অসম্পূর্ণ থেকে যাবে। স্যার, আপনিও মনে হয় আমার সাথে এগ্রি করেন।
আমি তো তুমি না বললেও কিন্তু আমি লাইলা আপাকে এক্ষুনি জিজ্ঞেস করছিলাম যে আপা আজকে আমরা কোন গানটি আপনার কাছ থেকে শুনবো, কারণ আপনার গান মানেই আমাদের হৃদয়ের কথা, আমাদের হৃদয়ের অনুভূতি। একটু শুনতে চাই আপনার কণ্ঠে, একদম আপনার পাশে থেকে আপনার গানটাকে এনজয় করব।
ওই পারেতে বন্ধুর বাড়ি, মাঝখানেতে নদী, শিরনি দিমু সারা গায়ে ফিরায় আসো যদি, তোর গাঙেতে ভীষণ পানি যদি একবার নামি গো, ডুইবা গেলে কে বাঁচাবে কে হবে তোর স্বামী গো।
আহা আহা,
ওই পারেতে বন্ধুর বাড়ি, মাঝখানেতে নদী, শিরনি দিমু সারা গায়ে ফিরায় আসো যদি।